একটা কেকে যখন অনেকগুলা কালার থাকে, মানে অনেকগুলা কালার কম্বিনেশন থাকে, তখন ওই কেকটা না আমার অর্ডার নিতে ইচ্ছা করে না। কারণ এতগুলো কালার মিক্স করে একটা কেক রেডি করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমরা যারা বেকার আছি শুধুমাত্র তারাই জানে যে ক্রিমের মধ্যে কালার মিক্স করা কি পরিমাণে প্যারা। তার উপর যদি ছয় সাতটা কালার থাকে তাহলে তার কথাই নাই। কারণ এই টাইপের কালারগুলো মিক্স করার পর নিজের হাতও হচ্ছে নষ্ট হয়ে যায়। তার উপরে দেখা যায় যে অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। যখনই হচ্ছে অনেকগুলা কালারের কেক আসে তখন আমি ওই কেকটা নিতে ইচ্ছা করে না। মানে আমার কাছে মনে হয় যে ওটা বেশি কষ্ট হয়ে যাবে। তো এটাও সেম ওরকমই ছিল যে একটা কেকের মধ্যে অনেকগুলা কালার ছিল। কেকটা দেখতে সিম্পল হলো, এই কেকটার মধ্যে কালার মিক্স করে কালারগুলো এড করা আসলে অনেক সময় হয়ে যায়। এগুলো আসলে এত সিম্পল না দেখে যেরকম লাগে আরকি। যারা আসলে ভিডিও দেখে তারা মনে করে আহা কেক বানানো কত সহজ। কিন্তু আসলে এমন না, কেক বানানোর মতো প্যারার কাজ আর নেই। যারা বানায় তারাই জানে। শখের বশে করা হলেও এইসব কাজ করতেও কিন্তু কষ্ট লাগে। আসলে কোনো কাজই কষ্ট ছাড়া না। তো এই টাইপের কাজগুলোও করতে দেখা যায় আমাদের পুরা রাত চলে যায়, পুরা দিনটা চলে যায়। তারপর হচ্ছে কাস্টমারদেরকে আমরা এরকম কেকটা দিয়ে থাকি আরকি। তো এখানে এই কেকটা ছিল চার পাউন্ডের মধ্যে, চার পাউন্ডের একটা চকোলেট ফ্লেভার কেক আপু আমার কাছ থেকে অর্ডার করে। আর এটার কালার ছিল স্কাই কালারের মধ্যে, স্কাই এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কালার ছিল। তো কেকটা কিন্তু লাস্টে অনেক সুন্দর হয়েছিল। লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন। আমি হচ্ছে এখন স্কাই কালার দিয়ে ফুল কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম স্কাই ক্রিম দিয়ে। আর এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি এবার নিউ আরো কয়েকটা ফ্লেভারের কেক থাকবে যেগুলো আপনারা শিখতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারবেন। চট্টগ্রামের মধ্যে যারা আছেন, যারা অফলাইন ক্লাসটা করতে পারবেন তাদের কিন্তু ফন্ডেন্ট ক্লাসটাও থাকবে। আমাদের কিন্তু ফন্ডেন্ট ক্লাসটাও নিয়ে থাকি। সো যারা অফলাইন করবেন তাদের অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে আপনারা রেসিপি বুকটা পাবেন, সার্টিফিকেটটাও আপনারা পাবেন। তার উপর হচ্ছে আপনারা আহ, এই যে ফন্ডেন্ট ক্লাস সেটা করতে পারবেন, হোমমেড ফন্ডেন্টটাও থাকবে, সাথে আরো অনেক কিছুই থাকবে, আপনারা প্র্যাকটিসও করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো অফলাইনটা সবসময় বেস্ট। আর যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছে তাদের তো আসলে কিছু করার নেই, তাদেরও অনলাইনটা করতে হবে। আর অনলাইনের মধ্যে কিন্তু সার্টিফিকেট দেওয়া হয় আর রেসিপি বুকের পিডিএফটা দিয়ে দেওয়া হয়। তো যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। শুধু যে আপনারা এখানের মধ্যে কেক শিখতে পারবেন এমন না, কেকের পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে কিন্তু অনেক অনেক আইডিয়া পাবেন। আর কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কিভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবে সেটাও কিন্তু আমরা বলে দিব। আর কিভাবে হচ্ছে একটা পেজ আপনারা গ্রো করবেন বা রান করবেন সেটাও কিন্তু আমরা বলে দিব। সো যারা যারা হচ্ছে মেনলি কেকের বিজনেস করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন স্কাই কালারের মধ্যে না যখন আমি ব্লু, রয়্যাল ব্লু, তারপর হচ্ছে ইয়েলো, পিঙ্ক কালার অ্যাড করেছি না, কেকটা অনেক বেশি কালারফুল হয়ে গিয়েছিল আর দেখতে অনেক সুন্দর লাগছিল। মানে বাচ্চার বার্থডের জন্য আমি বলবো এটা একটা বেস্ট কেক। আর কোকোমেলন থিম কেকের জন্য আমি বলবো এই থিমটা একদম বেস্ট, কারণ অনেক বেশি কালারফুল লাগছিল। আর আপনারাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই কিউট কেকটা দেখতে কেমন লেগেছে। আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ।